এক অদ্ভুত দেশ বাংলাদেশ এখানে আমরা ট্যাগিংয়ের যে ইস্যুগুলো আছে খুব সহজেই ছড়াই যেমন ধরেন প্রথমত আমার পরিচয় আমি একজন মুসলিম তাই না ধর্মীয় দিক থেকে আর দেশের দিক থেকে কি আমি একজন বাংলাদেশি তারপরে আছে আমার পলিটিক্যাল পরিচয়গুলো তো একজন মুসলিম হিসেবে যখন আমি বলবো নারায় তাকবীর আমি কোথাও শুনবো তো আমি কি বলবো আল্লাহ আকবর এটা এজ এ মুসলমান হিসেবে আমার বলার দায়িত্ব এখন আমার হালকা খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে আজ থেকে ঠিক ছয় মাস আগেও যদি কোথাও নারায় দেখে আমি আকবার বলতাম শিবির জামাত আমরা ট্যাগ দিয়ে দিতাম আবার এই বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য উনিশশো সালে একটা প্রধান শ্লোগান ছিল মুক্তিযুদ্ধের জন্য জয় বাংলা বাংলা মানে বাংলাদেশ বাংলাদেশের জয় তো এই স্লোগানটাও একটা সময় শুধুমাত্র আওয়ামী লীগের স্লোগান হিসাবে পরিচিতি পেয়ে গেল আওয়ামী লীগ দাবি করলো যে এই স্লোগানটা ব্যক্তিগত আমাদের তোমরা অন্য যারা আছো তারা এটা ব্যবহার না সার্বজনীন করার চেষ্টা করলো সর্বশেষ পর্যায়ে আবার অন্য দলগুলো এই স্লোগানটাকে খুব বেশি অ্যাডপ্ট করলো না আবার অনেকে অ্যাডপ্ট করলো আজকের দিনে এসা আবার আপনি জয় বাংলা বলেন ভাই তুই আওয়ামী লীগ ছাত্রলীগ তরেই ট্যাগ করে এখন ফালাই দিতে হবে মব জাস্টিস করে ফেলতে হবে আবার একজন বাংলাদেশ হিসেবে আমার চেতনার মধ্যে জাতীয়তাবাদী থাকবে তা আমি যদি বলি যে জাতীয়তাবাদী চেতনা আমি ধারণ করে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বলবো তুই বিএনপি আপনি বুঝতে পারছেন এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা খুবই বিশ্রী জঘন্য একটা মেন্টালিটি আর যে যখন ক্ষমতায় থাকে যার কাছে প্রশাসন থাকে মাঠের শক্তি থাকে তারা এটাকে অ্যাস্টাবলিশ করে এই হীনমন্যতা আসলে আমরা কবে বের হব আর এগুলো নিয়ে খুব বেশি কথা বলে না কেন কে কখন কনি আপনারে আপনার কমেন্টে তো গালির বন্যা বয়ে যাবে যাই হোক জয় বাংলা বা নারায় তাকবীর বাংলাদেশ জাতীয়তাবাদীর যে স্লোগানগুলো এগুলো কোনো দলের হতে পারে না প্রত্যেকটা জায়গা থেকে এগুলো প্রত্যেকটা মানুষের রাইট আছে ব্যবহার করার আর আমরা এই জায়গা থেকে বের হতে হবে তো যাই হোক আজকে আমরা কথা বলছি জয় বাংলা স্লোগানকে যেই পর্যায়ে ব্যান করা হয়েছে সেইখান থেকে জয় বাংলা কিন্তু আবারও ফিরে আসতে যাচ্ছে আর এই জয় বাংলা স্লোগানটাকে এবার ফিরিয়ে আনার চেষ্টা করছে বিএনপি তবে আমি আলাল ভাইকে যথেষ্ট চজ্ঞাবান একজন পলিটিশিয়ান যদিও বিএনপির নেতারা তাকে গালাগালি করছেন বলছেন যে এই যে দেখো আবার অনেকে বলছেন জামাতরা বলতেছেন এই যে দেখো আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এই পিট ওই পিট এগুলা বোঝার জন্য মাথা তালকা ঘিলু থাকতে হবে আপনাদের তিনি কি বক্তব্য দিলেন যেটা নিয়ে আর তোলপার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই বলছেন আমাদের দেশের বেশিরভাগ মানুষই জিন্দাবাদ অথবা জয় মধ্যে সীমাবদ্ধ জয় বাংলা বেশিকেরি আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না এটা মুক্তিযুদ্ধের স্লোগান এটা বাস্তব কিন্তু ওই যে আমাদের দলগুলো ধরে আনিছে আমি প্রথমে যে কথাটা বললাম আমি যদি বলি তাকবীর আল্লাহ একবার তো আমার আশেপাশে থাকা জামাত শিবির অন্যরা মনে করবে ইয়েস আমার দলের টিম আর আমি যদি বলি জয় বাংলা তাহলে খুব এই যে আওয়ামী আমি প্রথমে কিন্তু এগুলাই বুঝেছি যে আমরা ট্যাগ দিয়ে ফেলি আলাল ভাইও সেটাই বলছেন যে আপনার আজ সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে সচেতনতার তোলপাড় বাংলাদেশে যা কিছু হয়েছে আপনার আছে আমরা দেখি জিয়াউর রহমানের প্রশংসা করেছেন ইভেন তিনি বলছেন যে সংকটকালে যে কেউই জয় বাংলায় স্লোগান দিতে পারে ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফার সম্পত্তিতে পরিণত করবেন না আমি তার এই উদার মেন্টালিটিকে ধন্যবাদ জানাই যে অন্তত বিএনপি থেকে এই বিষয়টা নিয়ে স্পষ্টভাবে কথা বলার মতন আমরা একজন পাইছি জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি এটা বিপ্র্যাকটিক্যাল এখনো যে সজীব জয়ের নাম হয়ে গেছে জয় সেই জায়গার থেকে অনেকের কাছে জয় দিয়ে মুখ দিয়ে আসবে না আবার বাংলাদেশ জিন্দাবাদ আমি তো ভাই এটা বলা এটা আমার নৈতিক দায়িত্ব আমি এই দেশের একজন নাগরিক এজ এ মুসলিম আমি বলবো নারায় তাকবির আল্লাহ আকবার এখন এইগুলোর জন্য আমরা যে রাজনীতি করি নোংরা রাজনীতি এবং একদল আরেক দলের স্লোগানটাকে ভাবি দলীয় স্লোগান বা ওয়াই আমি বরাবরই উদারপন্থী মেন্টালিটিতে হাঁটি আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে যারা নোংরা সস্তা রাজনীতি করে এদের মন মস্তিষ্কে ঝামেলা আছে এগুলা কখনো দলীয় কোনো স্লোগান হইতে পারে না কোন একটা দল আগে করছে এই জন্য সেই স্লোগানটা ব্যবহার করছে তো এখন অন্যরা কি করবে না দরকার লাগলে করবেন অবশ্যই করবে কিন্তু আমাদের মেন্টালিটির মধ্যে এগুলা করলে দলীয় একটা ইয়া তো আমি মনে করি যে জয় বাংলা স্লোগান সার্বজনীন নারায় থাকবির সার্বজনীন বাংলাদেশ জিন্দাবাদ সার্বজনীন স্লোগান এগুলা এগুলো নিয়ে কাউরে মাইট ধরে করা জাস্টিস করা ফেসবুকে তারা ট্যাগ দেওয়া যারা দেয় এগুলার আসলে রুচি বোধে মননশীলতায় অন্য কোন দেশের বীজ লুকায়িত আছে অরিজিনাল অরিজিনটা বাংলাদেশি হয় নাই গিরি আছে এগুলো থেকে বের হয়ে আসেন আলাল ভাইকে ধন্যবাদ তার এই বক্তব্যের জন্য ভালো থাকুন